আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছিলাম। আয়াতে বলা হয়েছে মানুষ মৃত্যুবরণ করবে, কিন্তু এই মৃত্যু নিয়ে কিয়ামতের দিন রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে মানুষ বিভিন্ন রকমের ওজর আপত্তি ধরবে। প্রত্যেক প্রত্যেকের মৃত্যুর জন্য বলবে, আল্লাহ আমি তো আরো বেঁচে থাকতাম, তুমি তো আমাকে তাড়াতাড়ি দুনিয়া থেকে নিয়ে আসছো। আল্লাহ বলবে, না, যতটুকু সময় ছিল অতটুকুর মধ্যে তোমাকে আমি নিয়ে এসেছি, কেউ আগে কেউ পরে। বর্তমান যে মৃত্যুটা হঠাৎ মানুষ মৃত্যুবরণ করে, এখন বর্তমানে বেশি। আগে মানুষ কিন্তু গড়াইতো, এখন যে মৃত্যুগুলো হচ্ছে হঠাৎ চায়ের দোকানে কথা বলছে কিংবা মসজিদে আসছে, এই সাময়িক সময়ের মধ্যে ব্যক্তিটা ইন্তেকাল করে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমরা যারা এখানে এসেছি জানাজা দেব, এই জানাজার মধ্যে এক কারাত সওয়াব, যখন জানাজা দেব উহুদ পাহাড় সমান সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে, বলে সুবহানাল্লাহ। দাফনের পরে মাইয়েতের জন্য দোয়া, দাফন করবেন আরেক কেরাত সওয়াব, টোটাল দুই কেরাত সওয়াব। আমরা জীবনে বহু জানাজায় যাই, কিন্তু জানাজা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি না। আমাদের একটাই শিক্ষা, আমরা দোকানে পাটে আড্ডা দিই, সময়ের কোনো মূল্যায়ন করি না। ওখানে সময় যাইতেছে, কিন্তু আমাদের জন্য আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ কিছু সময় আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, কিন্তু এই সময়টুকুন আমরা আল্লাহর জন্য দেই না। অনেকে আছি অহেতুক কথাবার্তা বলে নামাজ টুকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিচ্ছি। এই যে মৃত্যুগুলা হঠাৎ চলে যাবে, যদি ব্যক্তি নামাজি হয় হঠাৎ মরলে অসুবিধা নাই, আর যিনি নামাজ পড়ে না হঠাৎ মারা যাবে, তার জন্য কিন্তু অসুবিধা আছে মারাত্মক। কবর থেকে শুরু করে কিয়ামতের মাঠ পর্যন্ত ওই ব্যক্তির জন্য সমস্যা আছে। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর সাথে যার কানেকশন আছে, রসুলের তরিকার উপরে চলে বলে, তার জীবনকে যদি পরিচালনা করে, ওই ব্যক্তির জন্য হঠাৎ মৃত্যু সমস্যা না। যারা আমরা আল্লাহ পাকের বিধান, হুকুম, দিন, শরীয়ত মানি না, তাদের জন্য মৃত্যুটা কিন্তু খুবই ভয়ানক। যাই হোক, আমার এই ফুফা শ্বশুর আলহামদুলিল্লাহ, আমি ওনাদের জামাই, অনেক আমাকে আদর করতেন, মায়া করতেন, আমার সাথে ভালো রিলেশন ছিল। আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে বলে আমিন। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করে বলে আমিন। যে মানুষ বলতে ভুল ত্রুটি থাকতে পারে, আমরা ফেরেশতা নয়।
কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আমরা দয়া করে যদি কারোর সাথে উনি কথাবার্তা আচার ব্যবহারে কোন রকম মনে কষ্ট দিয়ে থাকে, আপনাদেরকে দয়া করে মাফ করে দিবেন। আমরাও মাফ করছি, আল্লাহ যেন মাফ করে দেয়, এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা কিন্তু দশটায় ইনশাল্লাহ জানাজা শুরু করব। তপ্ত গরম, তো সামাজিক ব্যক্তি হিসেবে পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি মক্কপুর মগুয়াপাড়ার সামাজিক কার্যক্রমে যিনি সবসময় জড়িত, মক্কপুর হাই স্কুলের সাবেক শিক্ষক জনাব মাস্টার মোস্তফা কামাল স্যার। আপনাদের একটু কষ্ট হচ্ছে, ইনশাল্লাহ আমরা দশটায় জানাজা শুরু করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুরিয়ানে মুরব্বিয়ান আজম, মরহুমের আত্মীয় স্বজন, আমরা পাড়া প্রতিবেশী এবং সম্মানিত শ্রদ্ধাভাজন ওলামা ইকরাম, আমার স্নেহাস্পদ ছোট ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জলিল মিস্ত্রি সাহেব আমাদের সমাজের আমার আত্মীয় এবং আমাদের সমাজের, আমরা একই সমাজে বসবাস করে আসছি। ছোটবেলা থেকেই জলিল মিস্ত্রি সম্পর্কে বা জলিল মিস্ত্রির ভাইদের সম্পর্কে আমাদের ভালো ধারণা আছে এবং সুসম্পর্ক আছে। গ্রামের সবার সাথে তাদের সুসম্পর্ক আছে। আলহামদুলিল্লাহ, তাদের সাথে, তাদের পরিবারের সাথে কখনো কারো বাড়াবাড়ি হয়নি। তারা সাত ভাই ছিলেন, সাত ভাইয়ের মধ্যে আল্লাহ পাঁচ ভাইকে নিয়ে গেছেন। সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বশেষ জলিল মিস্ত্রি চলে গেলেন আমাদেরকে ছেড়ে। এই জলিল মিস্ত্রি কালকে সকাল বেলাও মসজিদের কাজ করতেন। ওনার একটা ফান যায় না, মসজিদ করতেছেন ভাই সাহেব খুব আন্তরিকতার সাথে এই মানে বৃদ্ধ বয়সে দুর্বল শরীর নিয়েও মসজিদের কাজ গতদিন পুরা দিন করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে রাত্রে শরীর একটু গরম তো, উত্তপ্ত গরম, এই রাত্রের দিকে মনে হয় একটু খারাপ খারাপ লাগছিল। বাজারে, তারপরে বাজারে আসছেন, বাজারে আসি মোবারকের একটা ইলেকট্রিক দোকান ছিল, ওই দোকানে বসে আছেন, হঠাৎ করে চেয়ার থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে চটপট করতেছে। এই ইন the mean time আমার ভাতিজা বোরহান এবং আমার ফেসকার সাহেবের ছেলে ফয়সলের দোকান পাশাপাশি, এই দুজন আসছেন এবং আমার মামাতো ভাই খোকন আসি, সাথে সাথে তারা তাকে হাসপাতাল নিয়ে গেছেন, জেনারেল নিয়ে গেছেন। ওখানে নিয়ে ট্রিটমেন্ট আরম্ভ হয়েছে। দশ মিনিটের মধ্যে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করেছে।
মৃত্যুকালীন সময়ে ওনার চার সন্তান, চারটে মেয়ে এবং একটা ছেলে। ছেলেটা বিদেশে থাকে। আপনার কাজ করে এই ছেলেটা জন্য দোয়া করবেন। এই ছেলের স্বাস্থ্য যাতে আল্লাহ ভালো রাখে। বাড়িতে ডেভেলপমেন্টের কাজ, বিল্ডিং করতে যাইয়া অনেক দেনা পানা হয়ে গেছেন। আমি আমার কাছে যতটুকু খবরাখবর আছে, দেনা পানা হয়েছেন কিছু। আল্লাহ যদি এই ছেলেটার শরীর সুস্থ রাখে ইনশাল্লাহ ছেলে ভালো বেতন পায়, এই টাকা পরিশোধ হবে ইনশাল্লাহ। আর ওনার ভাইয়েরা আছে, ওনার ভাতিজারা আছে, সুযোগ্য বা ভাতিজা আছে না, ওনারাও চিন্তা করবেন ওনাকে যেন দেনা মুক্ত করেন। আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, ওনার দোকান দেখান, দোকানে বিভিন্ন ইয়াতে দোকানে খোঁজ খবর নিয়ে আপনার দেনার একটা তালিকা করে আপনার সব বসে আপনারা ওনাকে দেনা মুক্ত করেন। ওনার জীবনে অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন জলিল মিস্ত্রি। মিস্ত্রি কাজ করে পাশাপাশি রিঙ্গের ব্যবসা করতো। এদেশে সর্বপ্রথম রিঙ্গের ব্যবসা করছে জলিল মিস্ত্রি। এদেশে যত রিঙ্গের টয়লেট বসেছে, মানে তখন তো বেশি রিঙ্গের টয়লেট ছিল, এই জলিল মিস্ত্রি এগুলো করতে। তার ভাষা ব্যবহার এত সুন্দর ছিল, মানুষ এত সন্তুষ্ট ছিল তার উপরে। আমার মনে হয় এরকম ভাষা ব্যবহার খুব বিরল। তো আল্লাহ যেন তার ভালো কাজগুলোর জন্য আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, সবাই বলি আমিন। তার সন্তানগুলোকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। ওনার সুযোগ্য জামাতা আছে, আমার মনে হয় পরিবার থেকে সিদ্ধান্ত ওনার ওনার মেয়ের জামাতা আমাদের সাবেক মুয়াজ্জিন হাফেজ জহিরুল ইসলাম ওনার জানাজা পড়াবেন। আপনাদের সকলের এই কষ্ট স্বীকার করে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার জন্য আমাদের সমাজের পক্ষ থেকে, পাড়া প্রতিবেশীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি নিজেও অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব মাওলানা বেলাল হোসেন মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই জলিল মিস্ত্রির জানাজায় আগত ওলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ান একরাম, বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজন, সবাইকে এই জানাজা দাঁড়িয়ে আমরা এই জানাজা থেকে যে শিক্ষাগুলো নিব সে অ্যাক্টিভিটি করতে বলেই আমি শেষ করে দিব। সুপ্রিয় উপস্থিতি, আমাদের সামনে অনেক মৃত্যু আসে, মৃত্যু থেকে আমরা কোনো শিক্ষা নিই না। এই শিক্ষা থেকে আজকে নিতে চাই, কারণ রোগ, বেশি কথা বলবো না। এখানে আমরা আজকে থেকে শিক্ষা নিতে চাই, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের একটা জিনিস মাফ করবেন না, আল্লাহ হক মাফ করবেন কিন্তু বান্দার হক মাফ করবেন না। আমরা এখানে যারা আছি তাদেরকে একটাই অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে আমাদের বোনের হক, আমাদের ফুফুর হক, আমাদের যে হকগুলো আছে আমরা ভাই বোনের হকগুলো যেন সঠিকভাবে বন্টন করি। এটার দিকে আমরা অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি বোনের হকগুলো, ফুফুর হকগুলো, এভাবে যে হকগুলো আছে আমরা সঠিকভাবে দেই না।
এই হকগুলো যেন আমরা সঠিকভাবে বন্টন করতে পারি, ইনসাফ ভিত্তিক নিজের মধ্যে আগে পরিবর্তন করি। আসুন আমরা আগামী দিনে নিজের মধ্যে এই জানাজা থেকে শিক্ষা নিয়ে আমাদের হকগুলো যেন আমরা সঠিকভাবে বন্টন করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মরহুম জলিলুর রহমান সাহেবের ভাইরা হাফেজ মাওলানা এহসান সাহেবকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি। যেহেতু আমরা দশটায় জানাজা দিব, কথা রাখার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষিপ্ত আমি কথা বলতেছি। আমরা পাঁচ ভাইয়েরা, আমাদের মধ্যে এই পর্যন্ত আমরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে আমাদের, কখনো আমাদের বাহারার মধ্যে একটি কথা হয়নি। আমরা বাইরে বাইরে অনেক কথা হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়, কিন্তু আমরা এই বাহারার মধ্যে আমি ওনার ছোট কখনো কোন অবস্থায় শ্বশুর শাশুড়ি
এই যে জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে পূরণ হবে। আসলে খুবই রোদ পড়তেছে, সেই সুবাদে মুসল্লিরা একটু এলোমেলো, তবে সকল কিছু ঠিক হবে। এখন বর্তমানে ওনার এই মরহুমের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম মহল্লা থেকে এবং কি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কিছু কথা বলতেছে। ভাই একটু অপেক্ষা করুন, অনেকে তো বিরক্ত বোধ করেন, আসলে কি বলবো। তবে দশটা জানা যায় ইনশাল্লাহ, আপনারা একটু অপেক্ষা করেন। আসলে কিছু কথা না বল।
এই অত্র এলাকার কৃতি সন্তান আমাদের সকলের শ্রদ্ধেয় সাবেক চেয়ারম্যান জনাব মাজহারুল ইসলাম সুফু কাকাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত সম্মানিত মুসল্লিরা, আসসালামু আলাইকুম। আলোচনা অনেক হয়েছে, আমি লম্বা চড়া আলোচনা করতে চাই না। আমি এতটুকু বলবো, উনি অত্যন্ত একজন সরল সিধা লোক ছিলেন এবং ওনার আচার আচরণ অত্যন্ত নমনীয় ছিল। আজকে জানাজার থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের প্রতিটি মানুষ আমরা পরিবর্তন হওয়া উচিত এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমরা অবশ্যই আদায় করা প্রয়োজন, যে কার কখন ডাক এসে। অতএব আমরা প্রতিটি মানুষ নিজের অবস্থান থেকে প্রস্তুতি নেওয়ার জন্য আমি আহ্বান জানাই। এবং উনি তুলাগার জামাই ছিলেন, ওনার আশ্রয় আশ্রয় অত্যন্ত ভদ্র নম্র ছিল এবং তুলাগাবাসী আমরা অত্যন্ত সন্তুষ্ট ওনার আশা আচরণে, এবং আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে এই আশা প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যে আমরা সারিবদ্ধ হয়ে যাই। সর্বশেষ ওনার পরিবারের পক্ষ থেকে, ওনারা তো ছয় ভাই ছিলেন, সাত ভাই সাত ভাই ছিলেন, আজকে পর্যন্ত পাঁচজন দুনিয়া থেকে চলে গেল। তো এ পর্যায়ে ওনার বর্তমানে বড় ভাই মাস্টার মুস্তাফিজুর রহমান সাহেবকে আমার ফুফা পরিবারের পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ করছি। এরপরেই ওনার বড় মেয়ের জামাতা হাফেজ জহিরুল ইসলাম জানাজার নামাজ পড়াবেন। আমরা সারিবদ্ধ হয়ে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে আমার সারা বাগান আপনার আমার জলিল ভাইয়ের সম্পর্কে, জলিল আমার ছোট ভাই, আমরা সাত ভাইয়ের মধ্যে জলিল হল চতুর্থ, আমি হলাম তৃতীয়। আমার তৃতীয় ভাই সাত ভাইয়ের মধ্যে দুইজন আছি, আমি আছি আর আমার ছোট একেবারে ছোট ভাই হলো সে আছে, আর সবাই ইন্তেকাল করেছেন। তো সেই হিসাবে মৃত্যুর কোনো সিরিয়াল নাই, কিন্তু জন্মের সিরিয়াল আছে। সেই হিসাবে আমরা হয়তো মনে কষ্ট নেই যে ভাই ছোটরা মারা গেছে, বড়রা রয়ে গেছে, এইভাবে এটা হয়তো আমরা মনে কষ্ট নিয়ে যাবে, কিন্তু আসলে এটা আল্লাহ এবং রসুলের নিয়ম যে কে আগে বলবে কে পরে বলবে, এটা আল্লাহর হুকুম। তো যা দলিল সম্পর্কে আমার আপনারা অনেকে শুনতে পাইতেছেন, অনেকে অনেক কথা বলছেন, কিন্তু আমার একটা কথা হলো জলিল ভাই আমার ছোট ভাই, এই হিসাবে রাজমিস্ত্রি কাজ করতো, অনেক বাড়িতে হয়তো তার কাজকর্ম করছেন এবং তাদের সাথে হয়তো দুই চার কথা হয়তো খারাপ হয়তো ভালো ব্যবহার করেছেন। সেই হিসাবে আর ভাই পক্ষ থেকে আমি আপনাদের ক্ষমা প্রার্থনা করছি। আর অনেকে হয়তো গরিব মিস্ত্রি, অনেকে হয়তো বাজারে হাট বাজারে হয়তো অনেকে খরচ করছেন, সেই হিসাবে যদি কেউ কোনো টাকা পয়সা পাইয়া থাকেন তাহলে দয়া করে আমাকে বলবেন, এবং আমার আছে অন্যান্য ভাইরা আছে, ভাইয়ের আছে, ওনার সাথে বললে আশা করি আমরা এটা পরিশোধ করতে চেষ্টা করব। আর সর্বশেষ কথা হলো দেখি আমার ভাতিজা এখন বিদেশে আছে, বাইরে আছে, ওর সাথে আমরা অনেকক্ষণ পর্যন্ত যোগাযোগ করছি, কিন্তু যোগাযোগ করার পরেও কিন্তু আমরা ওনার কাছ থেকে এই কথাই বলছি যে আমরা দাফন করার জন্য। সে বলছে আমি আমার বাপকে শেষবারের মতো একটা বার দেখতে চাই, আমরা আমাদের এসে যেতে চাই, কিন্তু শেষ পর্যন্ত আমরা অনেক আগে বলা হচ্ছে সাথে যুক্তি পরামর্শ করছি, ওনারা বলে যে না, এক মিনিটের সময় দেওয়া যাবে না, আমরা যত তাড়াতাড়ি পারেন অন্তত তাকে দাফন করেন, যদি দাফন না করেন তো আমরা তারপরে গুণাগার হবেন, এখন আমরা চান কি করবেন। তো এটি বলে আমরা তার থেকেও এভাবে বলি, তার থেকে অনুমতি নিয়ে আমরা তারপরে ব্যবস্থা করেছি আজকে দশটা বাজে দাঁড়ানোর জন্য। তো যাও আমরা অন্তত এর এক দলিল দেওয়ার চার মেয়ে এক ছেলে, তাদের জন্য দোয়া করবেন, আর আমরা অসুস্থ আছি আমাদের জন্য দোয়া করবেন, মুরব্বীদের জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কাতারগুলো সোজা করেন, দক্ষিণ মাথায় বাড়তি পিছনে জায়গা আছে তো, পিছনে চলে যান, এটা বাঁকা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার শ্বশুর ওনার বড় ছেলে হলো আমি, জামাই হলো আমি। আমার সাথে সবসময় যে কোনো কাজে পরামর্শ করে, সবসময় আমাকে ছেলের মতো দেখতে। আমারও আব্বা নাই, উনি আমার পিতার মতো আমাকে আজকে একুশটি বছর আমার বিবাহ পর থেকে উনি আমাকে সন্তানের মতো দেখে।
এই মুহূর্তে যিনি কথা বলতেছেন উনি হচ্ছেন মরহুম আব্দুল জলিল মিস্ত্রি সাহেবের জামাতা, বড় জামাতা জনাব আলহাজ মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব।
আজকে আমার বাবা উনি আমাকে হারাই ফেলছি। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, আল্লাহ ওনাকে জীবনের সমস্ত গুণাগুলি যেন মাফ করে দেন।
উনি কিন্তু আজকে ওনার শ্বশুরের জানাজা পড়াবেন। তো সেই সুবাদে কিছু কথা বলতেছে, আমরাও কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছি ইনশাল্লাহ জানাজাতে।
আর আপনারা যারা ওনার সাথে কাজকর্ম লেনদেনের ওনার সাথে
অবশ্যই সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ সুস্থ রাখে এবং পাশাপাশি এই শোকাহত পরিবারকে যেন আল্লাহ পাক শোক সইবার মতন সেই তৌফিক দান করে।
করেছেন এবং উনিও করেছেন, ইনশাআল্লাহ আমার সাথে পরামর্শ করবেন।
তাই আজকের মতো ছিল এই কুমিল্লা দক্ষিণ অঞ্চল নাঙ্গলকোট উপজেলা মকরুপুর ইউনিয়ন মকরুপুর বাজার এই মরহুম আব্দুল জলিল সাহেবের এই জানাজার মাঠের প্রাঙ্গণ থেকে।
যেভাবে হোক আপনাদের সাথে পরামর্শ করে আপনাদের লেনদেন সব করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর প্রত্যেকে খাস করে ওনার জন্য দোয়া করবেন অন্তর থেকে। আর ওনাকে সবাই ওনার যদি ভুল ত্রুটি অন্যায় অপরাধ হয়ে থাকে।
আল্লাহ হাফেজ।